গুগলে কিছু সেটিং আছে, এগুলো করে রাখেন, তাহলে কি হবে, আপনার কোনো গোপন তথ্য লিক হবে না, বা আমি যেটা বলতে চাচ্ছি আপনার কোনো গোপন তথ্য কেউ নিতে পারবে না, আপনার মোবাইল কখনো হ্যাক করতে পারবে না অথবা ট্র্যাক করতে পারবে না। বর্তমান যুগ হলো ডিজিটাল যুগ, এখন কিন্তু কোনো কিছুতে নিরাপদ নাই, আপনি আমি কেউ নিরাপদ না। তাই আপনাকে বলবো, যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে আপনার গুগলে এই অপশনগুলো অবশ্যই চালু রাখেন, এই সেটিংসগুলো করে রাখেন, তাহলে আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকতে পারবেন, ফোন হ্যাক হবে না এবং ট্র্যাকিং করতে পারবে না। তাহলে বন্ধুরা কিভাবে করবেন তার জন্য চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে চলে যাবেন আপনাদের সেটিংসে। সেটিংসে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন গুগল, এই গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন অল সার্ভিস, এই অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। প্রথম যেটা আপনাকে দেখাবো সেটা হলো এখান থেকে দেখেন থিফ প্রোটেকশন, এই থিফ প্রোটেকশনে ক্লিক করবেন। থিফ প্রোটেকশনে ক্লিক করলে কি হবে, এখানে দেখেন thief detector lock, offline device lock. যদি কেউ আপনার ফোনটাকে চুরি করে নিয়ে যায় আর এই অপশনগুলো যদি আপনি এরকম করে অন করে থাকেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক্যালি স্ক্রিনে দেখানোর মতো লক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তার নিচে আছে যদি আপনার মোবাইলটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে চান তাহলে এখানে আছে রিমোট লক, এই অপশনটাও কিন্তু আপনার এখান থেকে অন করে দিবেন। এখান থেকে ব্যাকে আসবেন, এখান থেকে আপনারা চলে যাবেন ডিভাইসে। এখানে দেখেন ডিভাইস নামের অপশন আছে, এই ডিভাইসে চলে যাবেন। ডিভাইসে আসার পর যদি আপনাদের ফোনটা হ্যাক হয়ে থাকে অথবা কেউ ট্র্যাক করে থাকে তাহলে কিন্তু এখানে সেই নাম্বারগুলো শো করবে, এখানে শো করবে। এখানে দেখেন অ্যাভেলেবল ডিভাইস নিয়ার বাই, মানে আপনি যে ডিভাইসগুলো অনুমতি দিবেন সেগুলো তো আপনি চিনতে পারবেন। যে ডিভাইসগুলো আপনার অনুমতি ছাড়া এখানে শো করবে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে তাহলে আপনার মোবাইলটা হ্যাক হয়ে গেছে অথবা কেউ ট্র্যাকিং করছে। আর সেইটা কিন্তু আপনি অতি সহজেই এখান থেকে তার উপরে চাপ দিয়ে ধরার পরে কিন্তু সেটা অফ করে দিতে পারবেন অপশনটা। আশা করি বুঝতে পারছেন। এখনই আপনি চেক করে দেখেন আপনার ডিভাইস ঠিক আছে কিনা, কেউ হ্যাক করেছে কিনা অথবা কেউ ট্র্যাক করেছে কিনা। এখান থেকে আরেকটু ব্যাগে আসবেন। এখান থেকে ব্যাগে আসার পর এখানে দেখতে পাবেন কানেক্টেড অ্যাপ নামের একটা অপশন, এই কানেক্টেড অ্যাপসে চলে যাবেন। এই কানেক্টেড অ্যাপসগুলো হলো আমরা আমাদের ফোনে যে সকল অ্যাপস গুগলের মাধ্যমে জিমেইলের মাধ্যমে কানেকশন করে থাকি বা লগ ইন করে থাকি, সেগুলো হলো কানেক্টেড অ্যাপস। আপনি দেখবেন এখানে আপনার কি কি কানেক্টেড অ্যাপস আছে, কারণ এই অ্যাপসের মাধ্যমেই কিন্তু অনেক তথ্য গুগলের মাধ্যমে গোপন তথ্যগুলো কিন্তু বাইরে পাস হয়ে যায় বা লিক হয়ে যায়। আপনারা এই এখান থেকে যদি এরকম কোনো অ্যাপস আপনারা দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই সেই অ্যাপসটাকে আপনারা এখান থেকে আনইনস্টল করে দিবেন বা ডিলিট করে দিবেন, তাহলেও আপনি সুরক্ষিত থাকতে পারবেন। এখান থেকে আরেকটু ব্যাকে আসবেন। এখান থেকে যে অপশনটা আপনাকে এখন দেখাবো সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো আননোন ট্র্যাকার অ্যালার্ট। এই আননোন ট্র্যাকার অ্যালার্টটা সবারই কিন্তু অন করে রাখাটা উচিত। কেন সেটা আপনাদের এখন বলছি। এই আননোন ট্র্যাকার অ্যালার্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন দেখবেন এটা অন আছে কিনা। এখানে আমার কিন্তু অলরেডি অন করা আছে, আপনারা দেখবেন অন করা আছে কিনা। এটা অন করা থাকলে কি হবে, আপনাকে যদি কেউ ট্র্যাক করে, আপনার মোবাইল ট্র্যাক করে অথবা হ্যাক করার চেষ্টা করে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার মোবাইলে সেটা নোটিফিকেশন চলে যাবে। আর আপনি সেই নোটিফিকেশন চেক করে দেখতে পারবেন যে আসলে আপনাকে কে হ্যাক করতেছে অথবা কে ট্র্যাক করতেছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন।